শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ রয়েছো। Amrita vlogs-এ আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে মঙ্গলবার আর আজকের তারিখ হচ্ছে 3 তারিখ। আর আজকে থেকে জানো তো আমার ছেলের এক্সাম শুরু হচ্ছে, মানে সেমিস্টার। তো আজকে ভীষণই কাজের চাপ। আর মঙ্গলবারের ভিডিওটা আজকে যেহেতু দিচ্ছি, আর আজ মানে অনেকটাই দেরি হয়ে গেল ভিডিওটা দিতে, কারণ হচ্ছে আমি তো একদিন পর একদিন ভিডিও করি, তো সেই কারণে না মানে আগে যে ভিডিওগুলো ছিল সেগুলোকে আপলোড করলাম, তো এই ভিডিওটা একটু পরেই হয়ে গেল ওই কারণে। তো যাই হোক, সকালবেলায় এখন ঘড়িতে বাজে কিন্তু ৫:৪৫, আর আমি কিন্তু উঠেছি জানো বন্ধুরা ৫:১০ এরকম। ঘড়িতে অ্যালার্ম দিয়েছিলাম, তাও একটু মানে চোখটা খুলতেই তাড়াতাড়ি করে দেখি ৫:১০ হয়ে গেছে। মানে ৫টায় অ্যালার্ম দিয়েছিলাম, সেটা ৫:১০-এ ঘুম থেকে আমি উঠেছি, অ্যালার্মটা বন্ধ করে আবারও একটু শুয়ে পড়েছিলাম। তো যাই হোক, এত তাড়াতাড়ি উঠি না, আর যেহেতু ছেলের এক্সাম রয়েছে তো ভীষণই মানে কাজের চাপ। আর সারা রাত ভেবেছি তাড়াতাড়ি করে উঠে ওকে কিন্তু সমস্ত সব কিছু করে দেবো আর সংসারের কাজগুলো কমপ্লিট করব। তো আর ওদিকে ঘুম থেকে উঠেই দেখলে আমি কিন্তু নিজেরও একটা ফ্রেশ হওয়ার ব্যাপার থাকে, তো নিজেও ফ্রেশ হয়ে ঠাকুরের প্রার্থনা করে নিয়ে, মানে আমার গুরুদেবের প্রার্থনা থাকে, তো করে নিয়ে সকালবেলা তারপরে কিন্তু আমি কিন্তু বাদবাকি কাজগুলো করছি। আর এদিকে না ঘুম থেকে উঠেই আগে ওই সমস্ত কাজ করে নিয়ে আগেই ছেলের ঘরে বিছানাটা কিন্তু গুছিয়ে দিয়েছি, কারণ ও যে পড়তে বসবে, আর দেখতে পাচ্ছ ও কিন্তু ওই ঘরে পড়তে বসে পড়েছে। আর ও বেরাবে 11টার সময়, আর মানে পরীক্ষা হচ্ছে ওর 2টো থেকে, মানে এই 1টা থেকে, তো হাতে 2 ঘন্টার সময় নিয়ে বেরাবে। আর এইবারে ওর কলেজে সিট পড়েছে খুবই কাছে, আমাদের বাড়ির সামনে পাটুলিতে কে দাস কলেজে। তো বাড়ির সামনে একদমই পড়েছে, বেশিক্ষণ লাগে না যেতে। তো এইবারে না আমি আর যাব না ছেলের সাথে, কারণ আগের বারে যে পরীক্ষা ছিল তখন কিন্তু আমি ছেলের সাথে গেছিলাম, যেহেতু ওটা একটু দূরে পড়েছিল বাড়ি থেকে, ওটা পড়েছিল তোমার টালিগঞ্জে। তো ওই কারণে ছেলের সঙ্গে ফার্স্ট দিন আমি গেছিলাম ওর কলেজে। তো এই পরীক্ষায় আর ছেলের সঙ্গে যাব না। তো বাড়ির কাছে একদম, ও তো বললো মা আমি চলে যেতে পারবো, আর আমিও অতটা মানে চিন্তাও হবে না যে বাড়ির সামনেই একদম পাটুলিতে, তো তা ও একাই চলে যেতে পারবে। তো সেই কারণে আমি আর এইবারে ওর সঙ্গে যাব না।
ওর সঙ্গে যেতে গেলে কাজ আমাকে আরও তাড়াতাড়ি করতে হতো, আর ঘরের সমস্ত কাজ গুছিয়ে তারপরে কিন্তু ওর সঙ্গে আমি যেতাম। তো যেহেতু ওর সঙ্গে যাব না, তাও একটু মানে নিশ্চিন্ত ধীরে সুস্থেও কাজ করা যাবে, নাহলে আরও তাড়াহুড়োর সঙ্গে আমাকে কিন্তু কাজগুলো শেষ করতে হতো। তো যাই হোক, এদিকে আমি ঘরের কাজগুলো সমস্ত সব করে নিচ্ছি। আর ছেলে বেরাবে, আর ঘরে কিন্তু একদম ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে সব সুন্দরভাবে কাজগুলো করে নেবো। আর ঘরে যেহেতু ছেলে মানে কলেজে বেরাবে তাড়াতাড়ি, তো ঘরদোর একদম পরিষ্কার করে নিচ্ছি, বাসি ঘর বাড়ি সমস্ত সবটা পরিষ্কার করে নেবো। আর ঘুম থেকে উঠেই আমার কিন্তু বাসি জামাটা মানে নাইটিটা কিন্তু চেঞ্জ করা হয়ে গেছে। হয়ে গিয়ে আমি এদিকে ঘর বাড়িগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর তোমরা জানো তো আমি ঘর দুবার করে ঝাড় দিই, একবার বিছানা তোলার পরও কিন্তু ঘর ঝাড় দিয়ে নিই। তো আজকে আর তা করবো না, আজকে একেবারে ঘরটা ভালোভাবে পুরো ঝাড় দিয়ে নিচ্ছি। আর সমস্ত সব কিন্তু সরিয়ে সরিয়ে আমি কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর হাজব্যান্ডও কিন্তু তাড়াতাড়ি উঠে গেছে, তারপরে কিন্তু ছেলেকে ওখানে আমি একটু চা দিলাম, আমরাও চা খেলাম একসাথে। খেয়ে নিয়ে তারপরে কিন্তু আমি এই ঘরে বিছানাটা গোছাতে চলে এসেছি। আর এই ঘরে বিছানাটাও আগে গুছিয়ে নিয়েছিলাম, একেবারে মানে পরিষ্কার করে নিয়ে ঝাড় দিয়ে নিয়েছিলাম। এখন একটু ঠিকঠাক করে গুছিয়ে টান টান করে নিচ্ছি। আর ওদিকের পর্দাগুলো যেহেতু দেওয়া আছে, তো পর্দাগুলো একটু খুলে দেবো যাতে আলো বাতাস ঘরে ঢোকে। তো খুবই তাড়াতাড়ি করে কাজ করছি, তোমরা হয়তো দেখতে পাচ্ছ, মানে অন্য দিনে এত তাড়াহুড়ো থাকে না, যেহেতু আজকে অনেকটা চাপ আছে, তো সেই কারণে ভীষণ তাড়াহুড়ো করে কাজগুলো সমস্ত সব শেষ করব। আর ছেলে বেরাবে 11টার সময়, তো তার আগে ছেলেকে একটু টিফিন দিয়ে দেবো, আর তারপরে একেবারে ভাত খেয়ে ও যাবে। আর জানো তো ও তো একদমই মানে ভাত মানে তরকারি কোনো কিছু করলে ও খেতে চায় না, ও একটু সেদ্ধ ভাত আর কিছু হয়তো ভাজা দিয়ে এসব দিয়ে ও কিন্তু বেশি ভালোবাসে খেয়ে যেতে। মানে ওর ঝোল দিয়ে মাছের তরকারি বা ডাল অন্য কিছু থাকলে একদমই খেতে চায় না। তো সেই কারণে ওকে একটু মাছ ভেজে দেবো। আর এখানে কিন্তু মাছও নিয়ে এসেছে মানে হাজবেন্ড, তো সেই কারণে না একটু একটু মাছ ভাজা আর ভাত করে দেবো। তো আগে টিফিনটা করে দেবো, টিফিনটা খেয়ে একটু পড়ুক, কেন সকালে অনেক সকালে উঠেছে তো খিদেও পেয়ে গেছে, তো সেই কারণে ওকে একটু টিফিনও করে দেবো। তো এদিকে টিফিন করব, তো সেই কারণে তাড়াতাড়ি করে কাজগুলো সমস্ত সব শেষ করে নিচ্ছি। আর কাজেরও তো ভীষণই চাপ, আর সমস্ত সব কাজ আমাকে নিজের একা হাতেই করতে হবে, তো সেইভাবে আগে থেকে প্ল্যান করে নিই যে কীভাবে কাজগুলো সমস্ত সব গুছিয়ে করব। আর এদিকে দেখো ঘর দৌড় আমার সমস্ত সব কিন্তু পরিষ্কার করা হয়ে গেল, করে নিয়ে আমি কিন্তু এখানে টিফিনের জন্য রুটি করতে মানে পরোটা করতে চলে এসেছি।
আর ছেলেকেও খাবার দিয়ে দিয়েছি, ও কিন্তু ওখানে বসেই খেয়ে নিল। আর আজকে আর বাইরে আসেনি, কারণ পড়ছে, আর পড়ার সময় তখন আর বাইরে আসছে না, ওখানে বসেই ও কিন্তু খাওয়া দাওয়া করে নিচ্ছে। তো যাই হোক, ওদিকে আমি ওকে খাবারটা দিয়ে দিলাম, আর আমাদের জন্যও খাবারটা করে রেখেছি। তো হাজব্যান্ড আর আমি একসঙ্গে দুজনে খেয়ে নেবো। আর এখানে না টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি একেবারে। সকালবেলা আজকে টেবিলটা পরিষ্কার করা হয়নি, কারণ টিফিন খাওয়ার পর তখন আমি আবার একবার ভালো করে টেবিলটা পরিষ্কার করে নিই। তো ছেলে যেহেতু আজকে ওখানে ঘরে বসেই খেয়ে নিল, আর আমাদের খেতে একটু মানে খাওয়া দাওয়া করতে টিফিনটা দেরি আছে, তো আমি বলবো একেবারে রান্নাটা করে নিচ্ছি, টেবিলটা একবার ভালো করে পরিষ্কার করে মুছে নিই। রাত্রিরে তো সমস্তটা পরিষ্কার করেই রেখে দিই, কিন্তু সকালে উঠে আর একবারও কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিই, কারণ হচ্ছে সারা রাত মানে তো এখান দিয়ে টিকটিকি, আর আমাদের বাড়িতে ভীষণই টিকটিকি রয়েছে, আর টিকটিকি না ভীষণ নোংরা করে, তো টেবিলের মধ্যেও পড়ে, তো সেই কারণে টিকটিকির নোংরা এসব থাকে, তো আর একবার করে ভালোভাবে পরিষ্কার করে নিই। আর এখানে টেবিলের ম্যাটগুলো সরিয়ে সরিয়ে পরিষ্কার করতে অনেকটা একটু সময় লেগে যায়, তো টেবিলের ম্যাটগুলো একটু সরিয়ে সরিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। নেওয়ার পর তারপর কিন্তু আমি এদিকে রান্নাও বসিয়ে দেবো। আর ছেলে যেহেতু খেয়েও যাবে, তো সেই কারণে রান্নাটাও বসিয়ে দেবো। আর এখানে দেখো ছেলে জামা কাপড় বের করে দিচ্ছি, আর এই গেঞ্জিটা তো বের করে দিলাম ওকে, ভিতরে ছিল, তো সেখান থেকে বের করে দিলাম। আর এই যে দুটো রুমাল, আর এখানে ওর I card, আর ওর যে রেজিস্ট্রেশন যেগুলো ফাইলে যেগুলো লাগবে ওর, সেগুলো কিন্তু আমি সমস্ত সব বের করে দিয়েছি। এগুলো ওই গুছিয়ে রাখি, কিন্তু আমি জায়গা যেখানে ছিল সেখান থেকে মানে লকার থেকে সেখান থেকে কিন্তু আমি ওকে বের করে এগুলো দিয়ে দিলাম, কারণ সামনেই রেখে দিলাম, যাওয়ার সময় ওই ব্যাগে নিয়ে নেবে। আর প্রত্যেকদিন বের করারও দরকার নেই, কারণ হচ্ছে ওই ব্যাগেই রেখে দেবে। তো যখন একেবারে এক্সাম শেষ হয়ে যাবে তখন আবার ওই ফাইলটা বের করে জায়গায় আবার রেখে দেবো। তো যাই হোক, ওদিকে ওকে আমি ওগুলো সমস্ত সব বের করে দিলাম। আর ছেলে চলে গেছে স্নানে, আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। আর ভাতটা বসিয়ে দিয়ে ওদিকে কিন্তু কাজগুলো বাদবাকি আর ছিল সেই কাজগুলো সমস্তটা করলাম। আর তোমরা তো জানোই মানে ক্যামেরা অন করে কাজ করতে গেলে তখন কিন্তু অনেকটা সময় লেগে যায়, তার জন্য এই যে বাদবাকি কিছু কাজ ছিল সেগুলো ক্যামেরা অফ করেই করে নিয়েছি। তো এখানে এই মাছ নিয়ে এসেছিলো, আর এই মাছটা এখন ভাজবো। তো ভেজে আমি ছেলেকে আগে দিয়ে দেবো, আর দিয়ে তারপরে আমি এদিকে রান্না করব। আর একটু শাকও নিয়ে এসেছে, কলমি শাক, তো ওই শাক রান্না করব, আর একটু মাছের তরকারি। তো ছেলেকে আগে খাবারটা করে দিই, তারপরে আমাদের এদিকে রান্নাও আমি বসিয়ে দেবো। আর মাছগুলো একসঙ্গে মানে ভেজেও নিচ্ছি। আর ছেলে গেছে স্নানে, আর ওকেও ওদিকে খাবারটা দিয়ে দেবো স্নান করে আসলে। তো হাতে অনেকটা সময় নিয়ে বেরাবে, তো তাড়াতাড়ি করেই বেরিয়ে যাবে। আর আমি আর হাজব্যান্ড তারপরে কিন্তু একটু খাওয়া দাওয়াও করে নেবো। তো এখানে দেখো ছেলের ভাতটা তো খুব গরম, তো ও তো একদম মাখাতে পারে না, আর গরম ভাত ওর একদম মানে খেতেও ওর কষ্ট হয়, তো একটু ফ্যানের হাওয়ায় দিয়ে দিলাম, একটু ঠান্ডা হলে ও তারপরে খেয়ে খাওয়া দাওয়া করবে, মানে খেয়ে নেবে। তো এখানে দেখো আমার আর হাজব্যান্ডের জন্য একটু পরোটা নিয়ে নিয়েছি। এখানে হাজব্যান্ড একটা পরোটা খাবে আর আমার জন্য আমি নিয়ে নিয়েছি। তো তারপরে ছেলে এখানে আমাদেরকে প্রণাম করলো, ও প্রণাম করে ও কিন্তু ওর কলেজে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছে। তো এখানে দেখো ওকে আশীর্বাদ করে দিলাম, একটু আদর করে দিলাম যাতে ভালোভাবে পরীক্ষাটা দিতে পারে। তো এখানে ও রেডি হয়ে যাচ্ছে, এখন ওই বেরাবে। আর এখনও বাজে কিন্তু ঘড়িতে 11টা পুরো, আর এই টাইমেই ও বেরাবে। আর ছেলে জানো তো কোথাও যাওয়ার থাকলে ও কিন্তু একটু হাতে সময় নিয়ে বেরায়, তাতে একটু সময় থাকে।
নাও। সব নিয়েছিস? মাথা ঠান্ডা রেখে সব ভালোভাবে পরীক্ষা দিবি বাবা, এমসিকিউগুলো অত হুড়পাড় করতে হবে না, ঠিক আছে? টাটা। হ্যাঁ আসো, টাটা, সাবধানে যাবে।
জানি ছেলে অনেকটা বড় হয়ে গেল, দেখতে দেখতে মনে হয় সেদিনকারে ওকে স্কুলে নিয়ে যেতাম সকালবেলায়, তো দেখতে দেখতে ছেলে অনেক বড় হয়ে গেল। আর কিছুদিন পর কলেজও শেষ হয়ে যাবে, দেখতে দেখতে আর কয়েকটা বছর, তারপরে নিজের কর্ম যেটা আছে সেটাই ও করবে, মানে ওর যেটা ভবিষ্যতের ভাবনা আছে সেটাই ও করবে। তো যাই হোক, অনেকটাই বড় হয়ে গেছে, তাও কোথাও যেন চিন্তা থাকে যে ঠিকঠাকভাবে সব কিছু করছে কি না। আর কি বলো তো, ওটা না একটা চিন্তা থেকেই যায় যে ঠিকভাবে এক্সাম দিচ্ছে কি না, ঠিকভাবে সমস্ত সব পেরেছে কি না। আমি কিন্তু এখনও জানো তো বন্ধুরা, আমার ছেলে কিন্তু এক্সাম দিয়ে আসলে আমি কিন্তু জিজ্ঞেস করি, কী বাবু তুই কি সমস্তটা সব পেরেছিস কি না, সমস্তটা অ্যান্সার দিতে পেরেছিস কি না, ঠিকঠাক করে লিখতে পেরেছিস কি না, এগুলো কিন্তু আমি জিজ্ঞাসা করি। আর সবার আগে আসলেই জিজ্ঞাসা করি এক্সামটা কেমন হলো। কেন জানি না মন থেকে এটা চলে আসে। আর এটা কিন্তু আমি মানে আমার ভাবনা, আমি হয়তো মা হয়ে তাই হয়তো আমি এটাই ভাবি যে আমার ছেলে মনে হয় এখনও ছোটো রয়েছে, কিন্তু ছেলেমেয়েরা যত তাড়াতাড়ি বড় হয়ে যাবে ততই ভালো, আর নিজেরটা নিজে যত তাড়াতাড়ি ভালোটা বুঝতে পারবে কিন্তু ততটাই ভালো। কিন্তু কোথাও যেন মনের মধ্যে থেকে যায় না ছেলের জন্য এই ভাবনাগুলো, সেই কারণে না ভাবি যে ও তো অনেকটাই বড় হয়ে গেছে, ও নিজে কিন্তু নিজের পড়াশোনা নিজেটা কিন্তু বুঝতে পারে, কিন্তু তাও জানি না কোথাও যেন একটু এই জিনিসগুলো থেকে যায়। তো যাই হোক, ও চলে গেল পরীক্ষা দেওয়ার জন্য। তো তারপরে আমি বাদবাকি যেটুকুনি কাজ ছিল সেই কাজটুকুনি করে নিলাম। আর রান্না তো ওদিকে আমার হয়ে গেছিলো, তো ঘরটা ভালোভাবে পরিষ্কার করে মুছে নিচ্ছি, নিয়ে কিন্তু তারপরে স্নান পুজো দেবো। তো এইভাবে ঘরদোর বাড়ির ঘর সমস্তটা আমার পুজো দেওয়া মানে পরিষ্কারও হয়ে গেল। আর ছেলেকেও ঠিক সময়ের মধ্যে কিন্তু আমি খাওয়া দাওয়া করিয়ে মানে পাঠিয়েও দিতে পারলাম। তো এইভাবে যদি কাজগুলো ম্যানেজ করে নিতে পারি তাহলে কিন্তু অনেকটা সুবিধা হয় এইভাবে সমস্ত কাজ শেষ করতে।
আর এত তাড়াহুড়ো করে সবসময় আমি কাজ করি না, একটু ধীরে সুস্থে কাজ করি, কারণ এত তাড়াহুড়ো করার মতন কিছু থাকে না তখন, তাই তো সেই কারণে না এত তাড়াহুড়ো করে আমি কাজ করি না। একটা সময় ছিল যে অনেক তাড়াহুড়ো করে সংসারের প্রত্যেকটা কাজ করতাম আর সুন্দর করে ঘর বাড়িও কিন্তু তখনও পরিষ্কার করে রাখতাম। আর এখন তো সেরকম একটা নেই, কারণ ছেলের মানে স্কুল কলেজ এখন তো সেইভাবে নেই, যখন কলেজ থাকে তখনই ও যায়। আর হাজব্যান্ডেরও আগাগোড়াই ওরকমভাবে কোনো তাড়া থাকতো না, যখন ওর বেরানোর থাকে তখনই কিন্তু ওর তাড়া থাকে, নাহলে কিন্তু সেইভাবে মানে তাড়া থাকে না। তো যাই হোক, এদিকে আমি ঘর বাড়ি ভালো করে পরিষ্কার করে নিয়ে পুজো দিয়ে দিলাম। আর এখানে দেখলে তুলসী তলায় কিন্তু জল দিয়ে দিলাম। তো এইভাবে সমস্ত কাজ কমপ্লিট করলাম সময়ের মধ্যে। আর এদিকে কিন্তু আমার রান্নাও হয়ে গেল। তো আজকের মতন বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করি। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে ভালো রেখো। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার ভালো ভালো বন্ধুরা যেভাবে আমাকে কমেন্ট করো, লাইক করছো, সেইভাবে কিন্তু করে আমার কিন্তু তোমরা কিন্তু পাশে থেকো। তো আজকের মতন রাখি, চলো টাটা।